দারুণ লাগছে।
দুর্দমনীয়, সাংঘাতিক লেগেছে, দারুণ লেগেছে, সিরিয়াসলি বলছি, ভীষণ লেগেছে। আর কি কারোর জন্য কিছু ছাড়েনি, এতগুলো ফাইট করেছে যে এরপরে আর হয় না ফাইট। দুর্দান্ত। আর প্রত্যেকে ভীষণ ভালো অভিনয় করেছে, খুব ভালো লেগেছে।
ভালো লাগলো, অনেকদিন পর একটা ভালো অ্যাকশন ফিল্ম দেখলাম।
হ্যাঁ।
শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত। Khadaan has changed the industry, it has opened new ways. একটা কথাই বলবো, বাংলা ছবিকে এরকম সাপোর্ট করতে থাকুন। আরো আরো বড় কমার্শিয়াল ছবি is coming. Just support Bengali movies. Thank you.
শিরায় শিরায় রক্ত।
কেমন লাগলো বলার কোনো প্রয়োজন নেই। আমি এসছি কারণ ছবিটা আমার দেখা হয়নি, আর তারপরে আমি কদিন পরে আবার চলে যাব বাইরে। তো আজকে আমি পুরো ছবিটা দেখলাম, বহুদিন পরে হলে বসে পুরো ছবি দেখলাম এবং thank you দেব এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্যে। তো আমার যেটা মনে হয় যে আমরা আসলে তো এই যে সবাইকে আমরা কমার্শিয়াল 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 ছবির কথা বলছে, আসলে দর্শকরা এন্টারটেইনড হতে চায়। মানে কিছুদিন আগে আমরা পুজোয় দেখেছি মানুষ পাগলের মতন বহুরূপী দেখেছেন, তারপরে খাদান আর একটা বড় পুশ দিল, এবং সব থেকে বড় ক্রেডিট একটাই কারণে দেব দেবকে, যে এই ধরনের একটা সময় দাঁড়িয়ে যেখানে আমরা জানি যে ইকোনমিটা এরকম, সেরকম একটা সময় দাঁড়িয়ে এরকম রিস্ক নেওয়া, আমার মনে হয় প্রতি বারো বছর চোদ্দ বছর অন্তর অন্তর মানুষ একটু চেঞ্জ চান। তো Khadaan has got that change. এবং কোথাও একটা আমার মনে হয় শুধু আমাদের তো আমরা কমার্শিয়াল ছবি করেই বড় হয়েছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে কমার্শিয়াল। কারণ ঋতুপর্ণ ঘোষের একটা কথা আমায় বলতেই হয় যে উনি সবসময় বলতেন স্বপনদাকে বা হরনাথ চক্রবর্তীকে, যারা তখন রেগুলার ছবি করতেন, যে তোমরা ছবিগুলো সুপারহিট দিচ্ছ বলে আমরা ছবি করতে পারছি। কমার্শিয়াল ছবিকে ফিরিয়ে আনা এবং কমার্শিয়াল ছবিকে রমরম করে চালানোর দায়িত্ব, এবং Dev has done a wonderful job, entire team. আমার আমার আন্তরিক শুভেচ্ছা খাদানের এন্টায়ার টিমকে, অবশ্যই দেবকে, is a real fighter.
মানে বাংলা ভাষা ছাড়া আর কোনোটা বাংলা নয়, বাদ বাকি হিন্দি বা সাউথের ছবির সঙ্গে কোনো অংশে কম নয়। এবং কমার্শিয়াল ছবি যদি করতে হয় এরমভাবেই করতে হবে, তবেই বাংলা ছবি হিট হবে। এবং দেব।
Thank you.
হ্যাঁ, সত্যি টিকিট পাইনি না, খুব ভালো লাগছে। আমি আস্তে আস্তে দেখছি, মনে হয় শুরু হয়ে যাচ্ছে। I don't want to miss it. কিন্তু আমি দেবকে বলেছি যে আমি শান্তিতে একদিন এসে আর একবার আমাকে দেখতে হবে, কারণ এখন আমার শুটিং নেই, সো কোনো দুপুরের শো পেলে দেখে নেবো। কিন্তু যতটা দুঃখ হচ্ছিল যে রোজ রাত্রে টিকিট কাটছি এবং পাচ্ছি না, খুশি আরো বেশি ছিলাম যে খাদান এইভাবে হাউসফুল হয়েছে, এমনকি শোজ বাড়াতে হয়েছে, এত এত মানে বক্স অফিস নাম্বার যেটা আমরা বলে থাকি সেটা বেড়েছে। So I was extremely happy. রাগও প্রকাশ করছিলাম, আরে তোমার সিনেমাটা একটা টিকিট পাচ্ছি না, কিছু করে দিতে পারছো না, এত সোর্সেস লাগিয়ে বলছে। কিন্তু এখন বলে না জনতাই জনার্দন, তারা এমনভাবে হাউসফুল করে রেখেছে। I am very happy. এবং আমি পরে আরেকদিন এসে দেখবো শান্তিতে। কিন্তু আমি চাই যে আমি যেভাবে টিকিটস পাচ্ছিলাম না খাদানের, আরো আমার মতো প্রচুর লোকেরা না পাক, হাউসফুল হতে থাকুক। And I think it's a great film. যেভাবে I think Dev, Jishu, ওদের camaraderie, John, Idhika, Barkha, Sneha, everyone is so good, Anirban da, so huge congratulation to the entire team. এবার আমি ছুটতে গিয়ে এবার বাকিটা দেখি, প্লিজ।
আমি আবার আসছি। মানে we are very happy যে কমার্শিয়াল সিনেমা আবারও কাজ করছে, আবার ওয়ার্ক করছে, অ্যান্ড এটা বহুরূপী থেকে শুরু হয়েছে, আবার নাও খাদান। সো I think ভালো সিনেমা এবং কমার্শিয়াল সিনেমা চলুক, এটাই আমরা সবাই চাই।
আর নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর তার সাথে আহ, খাদানের success, it's roaring at the box office, so yes, I think ছবিটা থাকবে অনেকদিন, তাই আজকে এসে গেছি, দেখবো।
এইটা বেস্ট ছবি আজকে।
হ্যাঁ হ্যাঁ, আগে দেখা হয়ে গেছে, হলে গিয়ে দেখেছি। হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর গল্পটাই ভীষণ ভালো, মানে একটা কমার্শিয়াল গল্প বা ছবি, তার সাথে তার এত ভালো গল্প, এত ভালো গান, সবকটা তো সবাই ভালো লাগছে, আর কিছু বলার নেই, সবাই ভালো লাগছে তো। Thank you, thank you, thank you.
খুব খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। দর্শক আমাদেরকে অলরেডি এত ভালোবাসা দিয়েছে। আহ, আমাদের আহ, দর্শক, আমরা অনেক খেটেছি এই ছবিটার পেছনে। বরাবর প্রথম থেকে আমরা সকলকে অনুরোধ করেছি যে আমরা আহ, খুব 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 পরিশ্রম করেছি এই ছবিটাকে বানানোর পেছনে। আর সবাই জানে যেটা আমাদের সকলের ড্রিম প্রজেক্ট ছিল অ্যাকচুয়ালি। সো আলটিমেটলি সেটা সাকসেসফুল হয়েছে। দর্শক এত ভালো রেসপন্স দিয়েছে আমাদেরকে, এটা ভেবেই খুব ভালো লাগছে। আর একটা কথা, আহ, আমরা আহ, এতদিন ভাবতাম যে আমরা বোধহয় মাস ছবি বানালে চলে না বা দর্শক ভাবতে চায় না, বাট অ্যাকচুয়ালি কিন্তু দর্শক আমাদেরকে রং প্রুফ করেছে। তারা এটা বুঝিয়ে দিয়েছে যে যদি ভালো মাস ছবি বা ভালো ছবি, বাংলা ছবি এখনো আসে, এখনো সেটা চলবে, এখনো সেটা মানুষ দেখবে। So thank you to the audience, thank you.
কিশোরীর জন্য তো শুধু মধু পাগল নয়, সকলেই পাগল হয়ে গেছে।
খুব ভালো লাগছে, কারণ আহ, কিশোরীকে সকলে এত ভালোবাসা দিয়েছে। আমি যেখানেই যাচ্ছি এখন আমার নাম ইধিকা থেকে পরিবর্তিত হয়ে কিশোরী হয়ে গেছে, সেটা একটা বড় বড় অনেক বড় প্রাপ্তি অ্যাকচুয়ালি। সো খুব ভালো লাগছে, এভাবেই দর্শক পাশে থাকুক, ভালোবাসুক। Thank you, thank you, happy new year.
এতদিন এতদিন পশ্চিমবঙ্গে হয়েছে, এবার সারা দেশে হবে।
কি বলবে আজকে দর্শকের স্পেশাল স্ক্রিনিং?
Thank you ছাড়া আর কি বলবো, যে এরকম ভাবে খাদানকে একটা উৎসবের জায়গায় নিয়ে গেছে, এবং লিটারেলি অনেকদিন পর বাংলা ছবির এরকম উৎসব পালন হচ্ছে, এর থেকে বড় কি হতে পারে, কি ভালো হতে পারে।
আমার তো আজকে এই এই উন্মাদনা দেখে এত ভালো লাগছে যে এটা তো বহু বছর হলো দেখিনি যে বাংলা ছবিকে নিয়ে উন্মাদনা। বাংলা ছবি পুরস্কৃত হয়েছে, বাংলা ছবি আলোচিত হয়েছে, কিন্তু এই উন্মাদনার বহিঃপ্রকাশ, এই আবেগের বহিঃপ্রকাশ এটা বহু বছর পর বাংলা ছবিতে দেখলাম। তাই সত্যি আমার আমি মন প্রাণ দিয়ে দেবকে শুভেচ্ছা জানাই যে ও তার প্রচেষ্টা, তার প্রতিভা দিয়ে আজকে এই জায়গাটা হাসিল করেছে এবং শুধু নিজেকে নয়, বাংলা ছবিকে, বাংলা কমার্শিয়াল ছবিকে এই জায়গায় নিয়ে গেছে। তো আমি সত্যি আশা করব বাকিরা আমরা সবাই মিলে ইন্ডাস্ট্রি হিসেবে যেন এই ধারাটাকে, এই এই মোমেন্টামটাকে যেন বজায় রাখতে পারি।
অ্যাকচুয়ালি বাংলার খুব দরকার ছিল এরকম ধরনের মুভি, তো আমরা এটাই সবসময় বিশ্বাস করতাম যে এই টাইমটা দেবদার হাত ধরে ফিরে আসতে পারে, আর সেটা ফিরে এসেছে। এটা আমাদের সবার জন্য ভীষণ ভালো লাগার একটা সময়।
আর আমার সব থেকে ভালো লেগেছে প্রি বুকিং এ রাত দুটোর শো ওয়াজ হাউসফুল। মানে এর থেকে ভালো আর কি হতে পারে যখন অলরেডি অন্য ভাষার সিনেমা তুঙ্গে চলছে। আর আমার এটা দেখেই ভালো লাগলো যে বাংলার বলে না লোকজন যে কি হচ্ছে না হচ্ছে, এই সিনেমাটা ধরেই যেন এরকম আরো অনেক সিনেমা হতে পারে, বাংলা ইন্ডাস্ট্রি আরো গ্রো করুক। গত বছর দু হাজার চব্বিশে হয়তো কম সিনেমা বেরিয়েছে, কিন্তু সবকটা একে অপরের থেকে অনেক আলাদা। খাদান তার মধ্যে এত ভালো রেসপন্স দিয়েছে, so I am really hopeful যে আগামী দিনে আরো এরকম আরো ভালো ভালো মাস অ্যাকশন সিনেমা হোক, যেটা লোকজনকে সিনেমা হলে নিয়ে আসতে বাধ্য করবে। এবং ইয়েস, আর দেবদাকে এতদিন পর নাচতে দেখলাম, সেটাও আমার একটা বড় পাওনা এতদিন পর। সো ইয়েস, আমার দেখা হয়ে গেছে, আমি জাস্ট উইশ করতে এসেছি, স্পেশাল স্ক্রিনিং আজকে, সো it's great.
মশালা দেব মানে এর মধ্যেও করেছে মশালা অ্যাকশন ছবি। অনেকদিন পরে আমি সবসময়তেই বলে এসেছি যে অন্য ধরনের বা সব ধরনের ছবি হওয়ার জন্য একদম প্রপার মেইন স্ট্রিম ছবি হওয়া বাংলায় ভীষণ জরুরি, যেটা অনেক অনেকটা কিছুটা হলেও বন্ধ হয়ে গেছিল মাঝখানে। তো এই যে বড়দিনে যে কটি ছবি মুক্তি পেয়েছে তার মধ্যে দুটি ছবি ভীষণ বিশেষ করে মানুষ ভীষণভাবে দেখছেন, সবকটাই দেখছেন কম বেশি, কিন্তু খাদান সব থেকে বেশি মানুষ দেখছেন, তারপরে সন্তান দেখছেন মানুষ। এটা এটা গোটা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো খবর। এবং খাদানের জন্য এই খাদানের ক্ষেত্রে এটা বলতে পারি যে এই যে মানুষ আবার বড় পর্দায় মেইন স্ট্রিম অ্যাকশন ফিল্ম দেখছেন, সেইটা is good news for not just Dev fans কিংবা অ্যাকশন ছবির ভক্ত, বাট আমার মনে হয় গোটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য এটা সুখবর। কেননা আমি আবারও বলছি, সব ধরনের ছবি তৈরি হওয়ার জন্য মেইন স্ট্রিম ছবির চলাটা ভীষণ প্রয়োজন।